খবরদার কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাত মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কে আমাদের দিন আমলিক আলাই কালি সালাক নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেয়ামত দিন পাই টু পাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য জন্য বলছেন মাই মা বাইন আলিয়াহি ও মা বাইনারি জেলাইহি আদ মানলা হল আমার কোনো উমত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেব। দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্ব নবীকে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেব এই জন্য জিব্বাটারে সামলান জামনে সাহেব বললেন খবর আছে না নাই খবর আছে মা ইয়াল ফিজমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ যা মুখ দিয়ে বেরোয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশ তার রেডি করে রেখেছে কেক চিল্লায় বলে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন থাকবে আমাদের কাঁধে আমরা মরে যাবো ফেরেশতারা উড়াল দিবে ঠিক কি না দুই কাঁধে জি ছিল যে তোমারে দুই জনা পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক এজন্য সাবধান আমলিক আলাইকালিসানাক নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চায় মুমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই